আসসালামু আলাইকুম। nexuspay app নতুন করে আপডেট হওয়ার পরে বেশ কিছু পরিবর্তন এসেছে এবং যুক্ত হয়েছে নতুন কিছু ফিচার। যারা nexuspay app ব্যবহার করেন আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে পারে। প্রথমেই ফোন থেকে nexuspay app open করি। দেখতে পাচ্ছেন অ্যাপের মধ্যেই এবার ব্যাংক শাখার FDR করা যাবে এবং অ্যাপ দিয়ে ব্যাংক শাখায় DPS করা যাবে। গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে চেক সার্ভিস। আমি যদি এখান থেকে চেক সার্ভিসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন তিনটি অপশন চলে আসছে। প্রথমেই দেখেন চেকবুক রিকুইজিশন, অর্থাৎ আপনি নতুন চেকবুকের জন্য আবেদন করতে পারেন। এরপর গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে স্টপ চেক। আপনি যদি কখনো সাইন করা চেক হারিয়ে ফেলেন এবার অ্যাপ থেকে সেটাকে বন্ধ করে দিতে পারেন। কিভাবে করবেন দেখাচ্ছি। এখান থেকে আমি স্টপ চেক এখানে ক্লিক করব। এবার দেখেন এখানে নিউ রিকোয়েস্ট একটি অপশন আছে, এখানে ক্লিক করব। ওকে, এবার আমাকে এখানে বেশ কিছু তথ্য দিতে হবে। সো এখান থেকে আমি আমার যে অ্যাকাউন্ট এখানে ক্লিক করব, তাহলে অটোমেটিক অ্যাকাউন্ট এখানে দেখা যাবে। অ্যাকাউন্ট সিলেক্ট করব। এবার চেকবুক এখানে ক্লিক করব। আমার কত পাতা চেক বই সেটি দেখা যাবে। আমি 20 পাতা চেক বই নিয়েছিলাম, সেটি দেখা যাচ্ছে, এটি সিলেক্ট করব। এবার নিচের দিকে দেখেন আমার যদি ফুল চেক বইটি হারিয়ে যায় সেটি সিলেক্ট করব। যদি সিঙ্গেল একটি পাতা হারায় এখান থেকে সিঙ্গেল সিলেক্ট করতে পারবো। এবং নিচের দিকে দেখেন কোন পাতা হারিয়েছে এই বক্সে ক্লিক করে আমরা সেই চেকের নাম্বারটি এখান থেকে সিলেক্ট করে দিব। আর উপরের দিকে রিজন এখানে আমরা লিখে দিচ্ছি লস্ট। ওকে, সো এবার নিচের দিক থেকে সাবমিট করলে ব্যাংকের কাছে রিকোয়েস্ট চলে যাবে। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপনার যদি কখনো চেকের পাতা হারিয়ে যায় আপনি চাইলে আপনার অ্যাপ থেকেই চেকের পাতাকে বন্ধ করতে পারেন অথবা সম্পূর্ণ চেক বইটা স্টপ করে দিতে পারেন। এক্ষেত্রে আপনি যতবার আবেদন করবেন 120 টাকা ফি দিতে হবে। আরও বেশ কিছু আপডেট আছে, বাকিগুলা ফোনের স্ক্রিন থেকে দেখাচ্ছি। এর জন্য ফোন থেকে গুগল প্লে স্টোরে এসে nexuspay যে অফিসিয়াল অ্যাপ আছে এই অ্যাপটি আপডেট করব। আপডেট হয়ে গেলে সিম্পলি এখান থেকে ওপেন করব। ওপেন করার পর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিচ্ছি। সো প্রথমবার লগ ইন করার সময় আপনার ফেস ভেরিফিকেশন করার প্রয়োজন হতে পারে। সো এখান থেকে আপনার ফেস ভেরিফিকেশন করে নেবেন। এরপর প্রথমেই অ্যাপ ওপেন হলে দেখতে পাচ্ছেন এখানে কার্ড ডিটেলস দেখা যাবে, অর্থাৎ এই যে ওপরের দিকে আমি যতগুলো কার্ড ব্যবহার করি প্রত্যেকটা কার্ড এখান থেকে দেখতে পারবো। আর গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে এই কার্ডের নিচে দেখেন এখানে কার্ড ডিটেলস দেওয়া আছে। সো আমি যদি কার্ড ডিটেলসে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এখানে কার্ড নাম্বারটি দেখা যাবে এবং আমার কার্ডে কত ব্যালেন্স আছে সেটি দেখা যাবে। ওকে, আর নিচের দিকে দেখেন এখানে পেমেন্ট সার্ভিস আলাদা আলাদা করে যুক্ত করেছে, যেমন ওপরের দিকে পেমেন্ট সার্ভিস, নিচের দিকে হচ্ছে ব্যাংক সার্ভিস। সো আমি যদি পেমেন্ট সার্ভিস এই পাশে সি অল এখানে ক্লিক করি তাহলে সব ফিচারগুলো দেখতে পারবো। নিচের দিকে দেখেন এখানে মিনি স্টেটমেন্ট দেখা যাবে, ব্যালেন্স ইনকোয়ারি অর্থাৎ ব্যালেন্স চেক করা যাবে, অ্যাড মানির অপশন এখানে যুক্ত করা হয়েছে। সো এখান থেকে আমি যদি ব্যালেন্স ইনকোয়ারির উপর চাপ দিই, এবার আমি যে কার্ড সিলেক্ট করবো সেই কার্ডের ব্যালেন্স দেখতে পারবো। সো এখান থেকে আমার যে ডেবিট কার্ড আছে আমি সেটার উপর সিলেক্ট করলাম, দেখতে পাচ্ছেন আমার কার্ড নাম্বার এবং কার্ডের ব্যালেন্স দেখা যাচ্ছে। সো বাকি কার্ডগুলোর সেম, আমি যদি রকেটে ক্লিক করি রকেটও দেখা যাবে। আর নিচের দিকে দেখেন এখানে ব্যাংকিং সার্ভিস, সি অলে ক্লিক করি তাহলে ব্যাংকিং সার্ভিসগুলো দেখতে পারবো। যেমন এখান থেকে FDR করা যাবে, DPS করা যাবে, অ্যাকাউন্ট ওপেন করা যাবে এবং ইটোল, ট্যাক্স রিটার্ন সব ধরনের অপশন এখানে অ্যাড করেছে। আর নিচের দিকে দেখেন এখানে মাই কার্ড একটি অপশন আছে, এখানে ক্লিক করলেও আপনারা কার্ডের ডিটেলসগুলো দেখতে পারবেন। এবার আপনি যদি অ্যাপে কোনো কার্ড ব্যবহার করতে না চান, সে ধরেন যে রকেটটা ব্যবহার করবেন না, চাইলে এখান থেকে ইনঅ্যাক্টিভ সিলেক্ট করে ইয়েস করে দিতে পারেন, আবার পরবর্তীতে অ্যাক্টিভ করে নিতে পারবেন। ওকে, আর নিচের দিকে দেখেন সার্ভিস, এখানে ক্লিক করলে সব ফিচারগুলো একবারে দেখা যাবে। আর এই সেটিং অপশন, এখানে ক্লিক করলে আপনি চাইলে ভাষা চেঞ্জ করতে পারেন এবং বাকি ফিচারগুলো আপনি দেখে নিতে পারেন। আমার কাছে মনে হয় NexusPay অ্যাপের এই নতুন আপডেটের পরে অ্যাপটি অনেক সহজ হয়েছে। বিশেষ করে পেমেন্ট সার্ভিস সব এক জায়গায় আছে, আবার ব্যাংকিং সার্ভিস সব এক জায়গায় আছে, যার কারণে অ্যাপটি অনেক বেশি গোছালো মনে হয়। আর আপনি যদি জানতে চান কিভাবে এখানে FDR account খুলবেন অথবা কিভাবে DPS এর টাকা জমা করবেন অথবা চেক সার্ভিস কিভাবে নেবেন, চাইলে কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব আপনার কমেন্টের উপর পরবর্তীতে নতুন ভিডিও তৈরি করার জন্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে।